আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন যে আমার বক পাখিগুলো খাবারের জন্য উতাল পাতাল করতেছে। তাদেরকে এখন মাছ খাওয়াবো, উন্মুক্ত অবস্থায় ছেড়ে দিয়ে মাছ খাওয়াবো। তো সবাই দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, তাদেরকে ডেকে ডেকে ডাক দিলে সে চল, তারা চলে আসে। এখন তাদেরকে মাছ খাওয়াবো ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। নে নে খা, এ খা খা, নে মাছ খা, নে খা, তারা খা। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে খা খা খা। আস্তে মাসে গিলে ফেলে তারা। উন্মুক্ত অবস্থায় ছেড়ে দেবো ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। মাছ খেয়ে গলার বেঁধে বেঁধে গেছে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে, দোয়া করবেন সবাই। আহ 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 আহ। দেখেন আমার হাত থেকে নিয়ে কেড়ে নিয়ে খেয়ে ফেললো। খেতে পারতেছে না, তবু চেষ্টা করতেছে। লহ খা, এলা খা, এই তো খেয়ে ফেললো। আয় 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 আয়, এইদিকে আয়, আয় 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 আয়।
তোর আমারে বাসা বাসা আমার জানে মারিস না, তো কি লাগবে টাকা পয়সা খালি কত আমি দিয়ে দিই। তোর শালা আল্লাহ নাম লয় না, শালা শালা আমাকে টাকা দিতে চায়, আমাকে তো পারতে চায়, তো আল্লাহ নাম। এগুলো পাপিয়া।
সবাই দোয়া করবেন যেন ওদেরকে উন্মুক্ত অবস্থা ছেড়ে দিতে পারি, সুস্থ থাকে যেন। একটা হলো, এটা হলো ছোটোটা, আর ওইটা হচ্ছে বড়টা।
কেমনে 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 মিলা লাই দয়ালে আরেকটা আছে বুড়া টাকলা, এটা আরো
আয় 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 আয়, এই যে তাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।